হ্যালো এভরিওয়ান, আপনার বাবার কিংবা আপনার দাদার বা যে কারো ব্ল্যাক অ্যান্ড White ছবি যদি আপনার থেকে থাকে, সেই ব্ল্যাক অ্যান্ড White ছবি কিন্তু আপনি খুব সহজে রঙিন ছবিতে পরিণত করতে পারেন। চলুন দেখি কীভাবে করতে পারি। প্রথমে আমরা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেব, A I A I E S C. Google play স্টোরে গিয়ে আমরা এই অ্যাপটি ডাউনলোড করে দেবো। দেন আমরা ওই ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পর এই যে এআই টুলস অপশন, আমরা এখানে যাব। এখান থেকে আমরা আপলোড ফটো, এখান থেকে আপনি যে ছবিটা আপনার কালার পরিবর্তন করতে চাচ্ছেন সেই ছবিটা আপনার এখান থেকে আপলোড করে দেবেন। দেন একটু ওয়েট করবেন, আমরা এখানে একটু ওয়েট করব। দেখবেন যে খুব অল্প সময়ে কয়েক সেকেন্ডের মধ্যে আমরা অনেক ভালো একটা ইমেজ, রঙিন একটা ইমেজ আমাদের তৈরি করে দেবে। একটু ওয়েট করে এই দেখেন, আমরা কিন্তু খুব অল্প সময়ে এই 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 ছবিটি কিন্তু রঙিন করে ফেললাম। এরকমভাবে আমরা আরেকটা ইমেজ ট্রাই করব। আরেকটা ইমেজ আমরা এরকমভাবে ট্রাই করব। দেখি, হ্যাঁ, এখান থেকে আবার নিলাম এটা। ও সরি, আমরা একটু ভুলে গেছে, আমি ওই ইমেজটাই আবার নিয়েছি। দেন একটু ওয়েট, আমরা এখান থেকে একটু ব্যাক হই। ভুলবশত আমি ওই ছবিটাই আবার নিয়েছি। এখান থেকে একটু ব্যাক হয়ে ব্যাক হয়ে আবার এখানে আপলোড ফটো, দেন আমরা এই ইমেজটি এবার নেব। দেখবেন যে খুব অল্প সময়ে আমরা ব্ল্যাক অ্যান্ড White ছবি থেকে রঙিন ছবিতে পরিণত করতে পারি। আপনার এই ফোনটি দিয়েই কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন খুব সহজে। তো দেখেন বন্ধুরা, হয়ে যাবে। এই দেখেন হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।